আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল এগারোটা বাজে। আজকে আমার ছেলে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, এই জন্য ওর জন্য ঝটপট এই ওটসটা রান্না করে দিব। এটা রান্না করতে তেমন কিছু লাগে না, জাস্ট এক টেবিল চামচ একটু ঘি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আপনাদের কাছে ঘি না থাকলে আপনারা বাটার দিয়েও ভাজতে পারেন। এই শীতকালে বাচ্চাদের জন্য ঘি, বাটার এগুলো খুবই উপকারী, বাচ্চাদের শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমি চেষ্টা করি প্রতিদিনই আমার ছেলেকে এক চামচ ঘি খাওয়ানোর। এটা ঘি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করে। তো এটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর সাথে কিছুটা পানি অ্যাড করে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। যেসব বাচ্চাদের ওজন কম, কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তারা বাচ্চাদের খাদ্য তালিকায় এটা রাখতে পারেন। আপনারা চাইলে বাদামও অ্যাড করতে পারেন, বাট আমি কিছুদিন যাবত ওকে বাদাম অ্যাভয়েড করছি, কারণ আমি বোঝার চেষ্টা করছি ওর কোন কোন খালা খাবারে অ্যালার্জি আছে। এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব, আর এক্সট্রা কোনো সুগার দিব না। মিষ্টি করার জন্য আমি কলা বা খেজুর দিই। আজকে কলা নিয়েছি, এটাকে ভালো করে ম্যাশ করে নিব। আপনারা অন্য কোনো মিষ্টি ফলও অ্যাড করতে পারেন, আপেলও দিতে পারেন, বিটরুট দিতে পারেন ওটসের সাথে, নরম যে ফলগুলো আছে সেগুলো দিতে পারেন। তো কলাটা দিলেই ভালো মিষ্টি হয়ে যাবে। কলাটা ম্যাশ করে নিয়ে এর সাথে ওটসটা মিশিয়ে নিব। ও Shehzil ওটসটা খুব মজা করেই খায়। ওকে আমি প্রায়ই ওটসটা দিই, যেদিন দেরি করে ওঠে সেদিন ঝটপট এই খাবারটা রান্না করে দেই। আমারও বেশি সময় লাগে না, আর ও ঝটপট খেয়ে ফেলে, খুব দ্রুত হয়ে যায়। বাচ্চাদের মাঝে মাঝে এসব একটু ভেরিয়েশন রাখা ট্রাই করবেন খাবারে, তাহলে ওদেরও খাবারের রুচি বাড়ে। ওরা একঘেয়ে হয়ে যায় না এক টাইপের খাবার খেতে খেতে। এখন এটা রেডি হয়ে গিয়েছে, এটা আমি এখন সেজেলকে দিব খেতে। ও যতটুকু খায় আর কি, পুরোটা শেষ করবে না। আর ওকে আমি কখনো জোর করি না খাবারের জন্য, নিচ থেকে যতটুকু খায় সেটুকুই। যে সে দেখে বেশি একটা খুশি হলো না। আচ্ছা যাই হোক, পরে আমারই খাইয়ে দিতে হয়।